বাঙ্গা দেখেই মেয়ে চিৎকার দিছে ওর বাবার, আব্বু ছেলেপে দেখি এলোমেলো।
দর্শক, জাহাঙ্গীর ভ্যানচালকের মা জাহানারা বেগম তার নিকটতম আত্মীয়র বাড়িতে পঁচিশ বছর যাবৎ কাজ করে যাচ্ছেন। ওই বাড়ির মালিক একজন সরকারি কর্মচারী। তার বাড়িতে গোপন সুড়ঙ্গ করে আট ভরি স্বর্ণ এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোট তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালামাল চুরি হয়েছে। বাড়ির মালিক ভয়ে অস্থির, সে কোনো পুলিশের কাছে খবর জানাননি। এইগুলো ধামাচাপা দেওয়ার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কি কোনো কিছুর বিনিময়ে পকেটে নিয়ে নিছে। মিডিয়ার কর্মীরা তদন্ত করে দেখতেছে এই গোপন রহস্যটা কি। সরকারি কর্মচারী পাকা বাড়ি মূল্য এক কোটি টাকা, কর্মচারী জাহানারা বাড়িও পাকা বাড়ি বিল্ডিং। সরকারি কর্মচারীর টাকার উৎস খোঁজখবর নেওয়া হচ্ছে। কর্মচারী জাহানারার বিল্ডিংয়ের উৎস কী তাও খোঁজখবর নেওয়া হচ্ছে। নতুন কোনো তথ্য পেলে আবার আগামীতে প্রচার করা হবে।
বিশ তারিখ শুক্রবার আসর বাদ আমার সরার কাবিনে হইবে মেয়ের। সেই সময় আপনার বাইক হইতে আছে যে আজকে তো দুই দিন হয়ে গেছে, দুখান জিনিস তো বাইর করা লাগবে। ওদের বাড়িতে কি মেয়ের জন্য মাপ নিতে এসে হাতে ডুলি টুলি বানাইবে, এই এর মাপ নিতে এসে। তখন আমি বলতে আছি যে এখন যে স্বর্ণের দাম, আমার যখন সম্পর্ক আত্মীয় তো হয়েই গেছে, তাহলে আমি ওদের এখন এইভাবে আমি নার্ভাস করবো কেন? মেয়ের জন্য তো আমার সব আছেই, তাহলে ওরা এমনি কিছু সৌন্দর্য লাগিয়ে দিয়ে দেখ। আমার মেয়ের হাতে রুলি বানাইতেছি ভাই, হাতের ব্রেসলাইট দুবাই দেড় বডির ব্রেসলাইট আছে, তার জায়গাতে আমি একটা ছেলের উপরে চাপ সৃষ্টি করবো কেন? আমার তো একটাই মেয়ে, আমার ছেলে আনতে আসি, আমি ওর উপরে চাপ সৃষ্টি করবো না, হেরা খুশি হইয়া যা দেবে হেয়ে। ভাই সাড়ে দশটার সময় রাত্রে খালি আসিয়া ভাত খাইয়া উঠছে, আমি ভাতের প্লেটেই রয়েছে, এরা দুইজন আসছে, আসিয়া ওইটা সরাইয়া কাগজ সরাইছে, লাকড়ি সরাইছে। লাকড়ি সরানোর পর দেখে যে ছেলেপের এই মাথায় দুই টুকরা বাঙ্গা, বাঙ্গা দেখেই মেয়ে চিৎকার দিছে ওর বাবার, আব্বু ছেলেপে দেখি এলোমেলো, আব্বু শিগগির তো এই কইছে। আর ওর বাবাই দৌড়াইয়া আইছে, আইয়া এই ছেলেটা টান দিয়ে দেখে যে এইটা তালাও নাই কাগজও নাই, উপরে উপরে কাগজও নাই না, আর ট্রাং টুলের উপরে যেভাবে ছিল সেইভাবে নাই। এই মেয়ে ও হইয়াছে, মানে খিচুনি উঠে গেছে ওর, আর ওর বাবা খালি আজান দিতে আছে। এর মধ্যেই আমি দৌড় দিয়ে ওই জায়গায় আইছি, আইসেই দেখি ট্রাঙ্কের তালা নাই, যখন উল্টাইছে, উল্টাইয়া তো দেখে ভাই ভিতরের ভিতরে সাগরের লাগান জকজক, তালা নাই,
তারা কোথায়? তারা
তালা নাই,
তালা তো এখানেই নাই, হ্যাঁ
মানে তারা তারা কোথায় গেছে? তারা
তালা ভেঙে নিয়ে গেছে, ফালাই ফেলেছে।
তালা তালা তো ভাঙ্গিয়ে নিয়ে গেছে। এই ভাঙছে না তালা ভাঙ্গিয়েই নি।
হুম, মর্মান্তিক ঘটনা।
আঙ্কেল পাওয়া যাবে?
এটা এটা কি কোনো ধরনের সালিসি বিচার বা কোন থানায় আশ্রয়, আপনারা আইনের আশ্রয় নেন না?
ওরে ভাই, সবার কাছে গেছি, মেম্বারডে জানাইছি, মেম্বারডে জানাইছি, নতুন মেম্বারডে জানাইছি, বাহার কারে জানাইছি, খোকন কায় জানে, এলাকার সবাই জানে, সবাই জানে ভাই।
কতদিন এটা
এই এক মাস হয়েছে না তোমাকে বিয়ে
এই ঘটনা ঘটছে? কতদিন এই এইটা
ঘটনা ঘটছে অনেকদিন আগেই ঘটছে।
ঘটনা ঘটছে জানুয়ারিতে। আমার মায়ের যে অসুখ হয়ে গেছে, এই অসুখে আর মৃত্যুতে।
আমি বলতেছি না, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, এই ছয় মাস হয়ে গেছে। তো এখন এখন এটি এখন উঠবে কেন?
ওরে ভাই, এই মেয়ের কারণে এখন উঠবে কেন?
এতদিন জানে না,
এই জায়গা তো আমি আর দেই না,
এতদিন জানে না, বুঝতে পারছি।
এতদিন তো যাচ্ছে
বছরেই আর দিব না।
মানে চুরি করছে আরো ছয় মাস আগে,
জানি না এই জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিয়ার
আর যখন এই যে মেয়ের স্বর্ণ স্বর্ণ লাগবে, স্বর্ণ লাগবে বিয়ে,
বিয়ে, হ্যাঁ হ্যাঁ বিয়ে তো।
ভাই স্বর্ণ তো বার করি না, একলার একবারই থাকি পড়ি না দাদু,
ও কেস বুঝছি, কেস বুঝছি, তারা এগুলো।
ঠিক আছে, thank ইউ, আসেন।
বুঝছেন?